শুধুমাত্র শা*রীরিক সম্পর্ক তৈরি করা আর বাচ্চা জন্ম দেওয়ার জন্য কেউ সংসার করে না। সংসার হচ্ছে একটা অভ্যাস, যেটা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যাসটা গড়ে ওঠে। সংসার মানে হলো একে অপরের সাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা আত্মস্থ করে নেওয়া। সংসার মানে হলো মানুষটা সামনে এসে দাঁড়ালেই তার মনের ভেতরে কি চলছে সেটা বুঝতে পারা। সংসার মানে হলো স্বামী অফিস থেকে বাসায় ফিরলে এক গ্লাস পানি তার মুখের সামনে প্রতিদিন ধরা। সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে মাঝে মধ্যে নিজেদের মধ্যে ঘটে যাওয়া ভুল বোঝাবুঝিগুলোর মধ্যেও সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে হলো তরকারিতে লবণ বেশি, তারপরেও হাসি মুখে সেই তরকারিটা ভাতের সাথে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজ বিছানার ওপরে পার্টনারের সেই ভেজা টাওয়েল উঠিয়ে নেড়ে দেওয়া। সংসার মানে হলো গাঢ় নীল রং পছন্দ না হলেও পার্টনারের পছন্দ বলে নীল রঙের পাঞ্জাবিটা একদিন পরে তার সাথে একটু ঘুরতে যাওয়া। আবার ঠিক তেমনই শাড়ি পরতে একটুও ভালো লাগে না, কিন্তু পার্টনারের ভালো লাগে, তাই তার পছন্দ অনুযায়ী একটা দিন শাড়ি পরে তার সাথে একটু হাঁটতে বের হন। সংসার হলো একটা প্রতিজ্ঞা, যার ভেতরে মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, ব্যথা সব কিছুই থাকবে, কিন্তু দিনের শেষে একে অপরের সামনে ভাতের প্লেট তুলে দেওয়ার একটা প্রতিজ্ঞা থাকাটাই কিন্তু সংসার। সংসার মানে হলো মাস শেষে টাকা পয়সার হিসাব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলা। সংসার মানে হলো মাঝরাতে বরকে ঘুম থেকে উঠিয়ে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না করা। সংসার করা অনেক সহজ, কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে যাপন করা মোটেও সহজ কিছু নয়। সংসার মানে হলো হাজার ব্যস্ততার মধ্যেও একটাবার ফোন করে জিজ্ঞেস করা খেয়েছো কিনা। একটা সংসারের মধ্যে ভাঙা গড়া, ওঠানামা এগুলো থাকবেই, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যা বুঝতে হবে, একে অপরের সমস্যায় পাশে দাঁড়াতে হবে, একে অপরকে সাহস যোগাতে হবে। সংসারে এসে কেউ কারোর থেকে ছোট বা কারোর থেকে বড় হয় না, দুজনেই কিন্তু দুজনের পরিপূরক। তাই সংসার করতে গেলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান থাকাটা খুব দরকার। শুধুমাত্র শা*রীরিক সম্পর্ক বা বাচ্চা জন্ম দেওয়ার জন্যই কিন্তু কেউ সংসার জীবনে আসে না। সত্যিকার অর্থে সংসার আসলে একটা অভ্যাস। একে অপরের সাথে থাকতে থাকতে, দুজন দুজনের সাথে কথা বলতে বলতে, দুজনকে বুঝে উঠতে উঠতে এমন একটা অভ্যাসে পরিণত হয়। এই অভ্যাসটাকেই আসলে সংসার জীবন বলা হয়। সংসারের মূল অর্থই হচ্ছে একে অপরের সাথে থাকতে থাকতে দুজন দুজনের গায়ের গন্ধটা একেবারে আত্মস্থ করে নেওয়া। সংসার মানেই অ্যাডজাস্টমেন্ট। সংসার জীবনে সুখে থাকতে হলে অবশ্যই একে অপরকে ভালোবাসতে হবে, সম্মান দিতে হবে, শ্রদ্ধা করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।